মাতৃ পরিচয়ের বৈধতা প্রদান করার জন্য কিন্তু কোরআনে তো স্পষ্ট ভাবে সুরা 33 আহজাবে 33 নম্বর আয়াতে বলে দেয়া আছে তোমরা তোমাদের সন্তানদেরকে পিতৃ পরিচয়ে রাখো আমি কি করে একজন মানুষ হিসেবে একজন মুসলিম হিসেবে আমি এই আয়াতের অবমাননা করব অবমাননা করব এত বড় দৃষ্টিতা কতজন মুসলমানের মধ্যে আছে আমি শুধু তাদের কাছে জানতে চাই তারা এই গণনাটাও করে দেখুক যে আসলে অবৈধ সন্তানকে কতজন মানুষ স্বীকৃতি দিতে চান আমি যদি অবৈধ সন্তানকে স্বীকৃতি দিই তাহলে কি জনগণতা আমার স্বীকৃতি দেওয়া হয়ে যাবে যৌনকর্ম স্বীকৃতি দেওয়া হলে আমার সন্তানকে আমি যৌন পল্লী ফেলে দিলাম এটাও স্বীকৃত হয়ে গেল তাহলে আর থাকলো কি জব্বানা আপিল আপিল ওখানে দিই শেষ ব্যবহার সর্বোচ্চ মৃত্যু ছিল যে মৃত্যুদণ্ড এটা রহিত করার কথা বলা হচ্ছে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া যাবে না

ইসলামের কথা বলে যারা নির্যাতন করে তারা আসলে প্রকৃতভাবে ইসলামিক না মুসলিম না তারা ইসলামটা পালন করে না আমি যদি এখন রাস্তায় বের হই আমি জানি না আমাদের তো সবার গাড়ি নেই আমাদেরকে অনেক সময় বেশিরভাগ সময় পাবলিক ট্রান্সপোর্টে উঠতে হয় আমি যখন ছোট ছিলাম সেই সময় দেখা যেত পাবলিক ট্রান্সপোর্টে দুটো দরজা ছিল একটা পুরুষরা উঠতো একটা মহিলা উঠতো আমরা সাতসঙ্গে যেতে পারতাম এখন দুটো দরজা মনে হয়ে একটা দরজা হয়েছে এক দরজা দিয়ে সবাই পিসা শিখে উঠছে উঠার পর মহিলাদের জন্য সংরক্ষিত আসন আছে সেখানেও মহিলারা তার সেই জন্য প্রাপ্যই পাচ্ছে না সেখানে সমান অধিকার বলে আমি কি করে অবজেক্টিভ আবেদন করতে চাই সেখানে দেখা যায় প্রতিদিন বাসে ওঠার পরে আমাদের ঝগড়াঝাটি লেগে যায় চিৎকার চাচা বসি যে সমান অধিকারের সমান অধিকার চিৎকার চাচা করতে করতে প্রাপ্য অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি এতে কি হচ্ছে আমি হয়তো বা আমার হয়তো বা শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমার যে উত্তরশীল আছে তাদেরকে আমি কোথায় ফেলে যাচ্ছি আমরা কি কেউ চিন্তা করি না যে নগর করলে দেবালয় এড়ায় না আমার সন্তানদেরকে আমি যত ইসলামিক জ্ঞান দেই না কেন রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয় আমার সন্তানও সেই অনলে যার নামে আগুনে পুরে ছাই হয়ে যেতে পারে আল্লাহ মা কোনো আমাদের যেন এরকম কোনো পরিণতি না হয় প্রাপ্য অধিকার মানুষ পাচ্ছে তার উপর আবার সমানাধিকার এ যেন বোধের উপর বিষ করার মতো এক সময় কথা বললাম আমি আমি আরেকটা কথা বলতে চাই সংসার সুখে করার জন্য সব মিষ্টি থেকে ধরে ধরে বিদেশ পাঠিয়ে দাও অনেক টাকা আসবে এদিকে স্বামী আসবি করবেন ছেলে মেয়ে যে কথা রেখে চলে যাবে সংসার খুব সুখে হলো ওদিকে মহিলা হলো ওখানে নির্যাতিত নির্যাতিত ভেঙে দিলাম ছোটবেলায় কি কথাটা দিয়ে আমি শেষ করতে চাই নাই কিরে সুখ না কিরে এ ধরা কি শুধু বিষাদ নয় জাত একা কািয়া মহিতে কেবল কি নয় জন্ম লয় আমরা আসলে এবার সুখ খুঁজতে না আল্লাহ সুমাতা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য ওই ইবাদতের মধ্যে দিয়ে আমাদের কল্যাণ আছে আমরা সবাই গিয়ে অনুরোধ করছি কোরআন বুঝুন কোরআন জানুন কোরআন পালন করার চেষ্টা করুন এবং এই যে নারী কমিশনের কোরআন বিরোধী কোরআনের সঙ্গে সাংঘর্ষিক যতগুলো সুপারিশ করেছে এই সুপারিশগুলো সব বাতিল করে নতুন কমিশন গঠন করে আবারও যেন এই নারী কমিশনের সুপারিশটা তৈরি করা হয় Et vous l'avez à votre objectif, c'est bon.